ভাই, আমি হচ্ছি কাশানির রুগী, আমার মাঝে মাঝে চলে আসে ফাদানি।
আমাকে একটা মেয়ে কল দিয়ে বলে I love you. এখন আমি বলি কি কিউ, আবার বলে I love you. এখন আবার আমি বলি কি কিউ, এখন আমাকে আবার বলছে I love you. এখন আরেকটা কথা বলছে, সেটা বলা যাবে না।
নিজেকে এমন ভাবে তৈরি করো যাতে বয়স্ক বয়স্ক দেখে চার পাঁচটা বিয়ে করতে পারো।
ভাই, আপনি কি কখনো ব্যথা অনুভব করছেন? আর যদি না করে থাকেন অনুভব, তাহলে ডিমের মধ্যে একটা টোকা দেন, তারপর বুঝতে পারবেন।
প্রেমিকাকে নিয়ে ঘুরতে গেলাম পার্কে, বসে বসে খাচ্ছিলাম বাদাম। পাশ দিয়ে মেয়ে একটা হেঁটে যাচ্ছিল, তার দিকে আমি তাকালাম, কিন্তু পিছনে ফিরে দেখলাম আমার প্রেমিকা হাত ধরে অন্যজনের সাথে হেঁটে গেল। আমি তো হয়ে গেলাম অবাক।
রাতে আমি বাসায় গেলাম, বাসায় গিয়ে ঘুমালাম। ঘুমের ঘরে স্বপ্ন দেখি আমি বিয়ে করলাম। সকালে ঘুম থেকে উঠি মাকে জিজ্ঞাসা করলাম আমার বউ কোথায়? মা আমাকে ঠাড়িয়ে সোয়ার মেরে দিল। আমি হয়ে গেলাম অবাক। নিজেকে এমন ভাবে তৈরি করতে হবে যাতে দুই তিনটা করে প্রেম করতে পারে।
ভাইয়ে দিল ডান্ডা আমায়, আমি তো হয়ে গেলাম খাম্বা, এটা আবার কেমন নাম্বা।
আমাদের বাড়ির খাওয়ার টেবিলে দুইটি অপশন থাকে, খাইলে খা, না খাইলে যা।
হাসাতে হাসাতে কাঁদাতে কাঁদাতে আজকে করলাম শেষ। আগামী ভিডিওতে পাশে থাকবেন। এখানেই করলাম শেষ।